সরকারি সিদ্ধান্ত অমান্য করেই বাড়ল সয়াবিন তেলের দাম; ক্ষুব্ধ বাণিজ্য উপদেষ্টা, ব্যবস্থা নেয়ার ঘোষণা। এসএমই খাতে ঋণের পঁচিশ হাজার কোটি টাকা বরাদ্দের সামান্যই বিতরণ; দ্রুতই পেপাল সহ আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেমে যুক্ত হচ্ছে বাংলাদেশ। প্রকল্প ব্যয় বেড়েছে প্রায় আটান্ন শতাংশ; বেবিচক ঠিকাদার বিরোধে আটকে আছে তৃতীয় টার্মিনালের যাত্রী সেবা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Mercantile Bank P L C Business twenty ফোরে। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
বাণিজ্য মন্ত্রণালয়কে না জানিয়েই সয়াবিন তেলের দাম বাড়িয়েছেন ব্যবসায়ীরা। সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, এমন একতরফা দাম বাড়ানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি জানান, ব্যবস্থা নেবে মন্ত্রণালয়।
হুট করে বাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। একদিন আগেও যেখানে প্রতি লিটার বিক্রি হয়েছে একশো উননব্বই টাকায়, সেটি এখন নয় টাকা বেড়ে একশো আটানব্বই টাকা। অথচ মঙ্গলবার লিটারে একশো উনআশি টাকা পঁচাশি পয়সা দরে টিসিবির জন্য পঞ্চাশ লাখ লিটার সয়াবিন তেল কেনার অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি। ব্যবসায়ীরা তেলের দাম বাড়ালেও এ বিষয়ে আগে থেকে কিছুই জানে না বাণিজ্য মন্ত্রণালয়। সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, মন্ত্রণালয়ের সম্মতি ছাড়াই ব্যবসায়ীরা এক হয়ে তেলের দাম বাড়িয়েছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
সবাই সামগ্রিকভাবে একত্রিতভাবে করেছে, মানে এই সামগ্রিক একত্রিক কোনো একটা কার্যক্রম অবশ্যই গ্রহণযোগ্য না। ওনারা যে দামে আজকে বাজারে বিক্রি করছে সেখান থেকে প্রায় বিশ টাকা কম, বিশ টাকা কমে আমাদেরকেই তেল দিয়েছেন। সো বাজারে মানে বিশ টাকা বেশি দামে তেল দেওয়ার কোনো কারণ, আমি তো যৌক্তিক কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
তিনি জানান, অযৌক্তিক কিছু মানবে না বাণিজ্য মন্ত্রণালয়, নেওয়া হবে আইনগত পদক্ষেপ।
আমরা আমাদের পদক্ষেপগুলো তো নিব, আমরা তো আলোচনায় বসছি, এটা তো আর মানে মার্কেটে যে তরল নিয়ে যুদ্ধ করার জিনিস না। আমাদের পদক্ষেপগুলো নেওয়ার জন্য আমাদের আলোচনার প্রয়োজন আছে। আইনসঙ্গত আমাদের যে ব্যবস্থাগুলো আছে আমরা সবগুলোই নেব।
ক্যাব সভাপতিও বলছেন, সরকারের অনুমোদন না নিয়ে তেলের দাম বাড়ানো অন্যায়।
আইনে তো অনেকগুলোই বিষয় আছে যে তাদের রিফাইনারি বন্ধ করে দেওয়ার মতো এখানে সুযোগ আছে, কম্পিটিশন কমিশন আছে, এবং এখানে যেটা মজুতদারি যে আইন আছে বা এই ক্ষেত্রে যেটা আছে ভোক্তা অধিকার আইন, কম্পিটিশন কমিশন আইন, ইভেন যদি কেউ হোর্ডিং করে যেটা মাঝে মাঝে দাম বাড়ানো হয় সেখানে স্পেশাল পাওয়ার একটা ব্যবস্থা আছে। আমরা সেই আইনের প্রয়োগটা দেখতে চাই।
এদিকে পহেলা ডিসেম্বর থেকে জ্বালানি তেলের দাম প্রতি লিটারে দুই টাকা বেড়েছে। Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.
দ্রুত সময়ের মধ্যেই পেপাল সহ আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেমে যুক্ত হচ্ছে বাংলাদেশ, এমনটা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, এসএমই খাতে ঋণ বাবদ পঁচিশ হাজার কোটি টাকা বরাদ্দ থাকলেও গেল কয়েক বছরে ব্যাংকগুলো যা বিতরণ করেছে তা খুবই সামান্য। আর জামানতবিহীন ঋণ গ্রহণের জটিলতার অবসান চান শিল্প উপদেষ্টা।
দেশে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উদ্যোক্তা হওয়ার প্রবণতা বাড়ছে। বিসিকের তালিকায় এই সংখ্যা এখন এক লাখ চল্লিশ হাজার। তবে বড় সমস্যা পণ্যের চাহিদা তৈরি সহ অর্থের সংস্থান। হিসাব বলছে গেল বছর এই খাতে ঋণ বিতরণ হয়েছে মাত্র দুই থেকে আড়াইশো কোটি টাকা।
বা মার্সিডিজের হেড অফিস থেকে করবে, কিন্তু
দেশের অর্থনীতির চালিকা শক্তি ক্ষুদ্র ও মাঝারি শিল্পে চাহিদা অনুযায়ী ঋণ বিতরণ না হওয়ার কারণ জানালেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বলেন, গেল বছর এই খাতে পঁচিশ হাজার কোটি টাকা ঋণ বরাদ্দ থাকলেও ব্যাংকগুলো বিতরণ করতে পেরেছে যৎসামান্য। আহ্বান জানান বিসিকের ঋণ বিতরণ সক্ষমতা বাড়ানোর।
আমরা এসএমই ফাউন্ডেশনকে কোভিডের সময় ঋণ দেওয়া হয়েছিল কয়েক হাজার কোটি টাকা, একটাও বিতরণ করতে পারেনি। পরবর্তীতে সেই ঋণ আবার ওই ব্র্যাক ব্যাংককে দেওয়া হয়েছে, এদেরকে দেওয়া হয়েছে যাতে তারা কিছুটা বিতরণ করতে পারে।
ক্রেডিট হোলসেলিং করে ইয়ে করছে।
হ্যাঁ, তো এখানে আমাদের বিতরণের কার্যক্রমে দুর্বলতা আছে, আমাদের ইনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্টের প্রবলেম আছে। আমি একটু দেখব যে সরাসরি আপনারা কি ঋণ ম্যানেজ করতে পারবেন কিনা।
পরামর্শ দেন পণ্যের চাহিদা তৈরিতে কাজ করার। বিশ্ববাজারে চাহিদা তৈরিতে পেপাল সহ আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেমের সাথে যুক্ত হওয়ার উদ্যোগের কথাও জানান গভর্নর।
আমরা যেটা আরেকটা জিনিস যেটা আপনাদের জন্য আনতে যাচ্ছি সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল পেমেন্ট সিস্টেমের সাথে আমাদের ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে আমরা ইন্টিগ্রেট করার চেষ্টা করছি।
ইন্টিগ্রেশন।
আমরা পেপালের সাথে কথা বলছি, তারা বলেছে যে তারা আগামী এক বছরের মধ্যেই বাংলাদেশে তাদের নেটওয়ার্ক এস্টাবলিশ করে ফেলবে। এটা যদি হয়ে যায় আপনারা সরাসরি পেপালের সাথে যোগাযোগ করে তাদের সাথেই হয়ে।
ক্ষুদ্র শিল্পের ঋণগ্রহীতাদের জামানতবিহীন ঋণের জটিলতা কমানোর আহ্বান শিল্প উপদেষ্টার। বিসিকের বিরুদ্ধে থাকা বিভিন্ন অনিয়মের অভিযোগ নিয়েও কথা বলেন উপদেষ্টা।
আমাদের জামানতবিহীন ঋণ সুবিধা এবং ব্যাংকিং জটিলতা কমিয়ে আনতে হবে। একজন প্রান্তিক উদ্যোক্তা যেন বিসিক অফিসে এসে হতাশ হয়ে ফিরে না যান, বরং সাহস ও সহায়তা নিয়ে ফিরে যান, এটি আমাদের চাওয়া। পরবর্তীতে আমরা বাংলাদেশে এমন বিসিক দেখতে চাই যা সম্পূর্ণভাবে স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং উদ্যোক্তা বান্ধব।
আদিলুর রহমান বলেন, বর্তমানে দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি কর্পোরেট খাত নয়, গ্রাম বাংলার ক্ষুদ্র ও কুটির শিল্প।
বরং গ্রামে গঞ্জে মফস্বলে ছড়িয়ে থাকা লাখ লাখ ক্ষুদ্র উদ্যোক্তা।
Masum Mia, Channel twenty four, Dhaka.
পরিসংখ্যান বলে দেশের।
তিন মাসেরও কম সময় বাকি রমজানের, তার আগেই বাজারে আদা, রসুন আর পেঁয়াজের দাম নিয়ে শঙ্কায় ক্রেতারা। তবে ভিন্ন মত বিক্রেতাদের। তাদের দাবি, গত বছরের তুলনায় এখনো কম রয়েছে দাম। সরবরাহ ঠিক থাকলে দামও হাতের নাগালেই থাকবে বলে তাদের মত।
প্রতি বছর প্রায় তিন লাখ টনের বেশি আদার চাহিদা থাকলেও দেশে উৎপাদন হচ্ছে অর্ধেকের কম। তাই পঞ্চান্ন থেকে ষাট শতাংশ আমদানি করতে হয়। আমদানি করতে হয় রসুন ও পেঁয়াজও। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, দেশে বছরে রসুনের চাহিদা প্রায় সাত লাখ টনের মতো। এর মধ্যে পাঁচ লাখ টনের কিছু বেশি রসুন দেশে উৎপাদিত হয়, অবশিষ্ট আমদানি হয়। রমজান আসতে এখনো মাস দুয়েক বাকি। এখন থেকেই বেড়েছে পেঁয়াজ, আদা ও রসুনের চাহিদা। প্রতিদিনের চাহিদা তো আছেই, আসন্ন রোজার প্রস্তুতিতেও মজুত করছেন অনেকে।
রমজানে কোনো সময় বাজার ঠিক থাকে না, সব কিছুই বেশি থাকে। পেঁয়াজ আমি কিনে রাখছিলাম, এটা আমার এখনো চলছে।
যেন আরো বাড়বে, কখনো তো কমে নাই, এটা আরো বাড়তে পারে, এটা বলার আর কিছুই নাই।
কি করবো, বাধ্য মূল্য খাইতে হয়। একশো বিশ টাকা কেজি পেঁয়াজ মনে করেন, দেখা গেছে রমজান মাসে আবার বেশি হইতে পারে।
বিক্রেতারা বলছেন, এখনও কমেনি পেঁয়াজের দামের ঝাঁজ, তবে আদা রসুন তুলনামূলক স্থিতিশীল। গত বছর একই সময় দেশি রসুনের দাম ছিল সর্বোচ্চ দুশো আশি টাকা, যা এবছর বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা। দেশি আদা গত বছর ছিল পাঁচশো টাকা, এবছর বিক্রি হচ্ছে একশো সত্তর টাকায়।
বাজারে কোনো ঠিক নেই, বাজারে আমদানি বেশি নির্ভর। বাজার আমদানি কমে গেলে দাম বেড়ে যায়, আমদানি হলে কমে যায়, এই পরিস্থিতি।
পেঁয়াজের লাস্ট সিজন এখন, পেঁয়াজ এই পুরান পেঁয়াজটা আর পনেরো বিশ দিন আছে, এরপরে মনে করেন নতুন পেঁয়াজ নামবে। নতুন পেঁয়াজ নামলে পেঁয়াজের সরবরাহটা একটু বেশি হইলে দাম একটু কম হবে।
আদা রসুনের দাম তো এখন কম, দেশি রসুনের দাম তো একবারই কম, আবার ওই চায়না রসুন যারা ওটা একটু দাম বেশি আর কি।
টিসিবির তথ্য বলছে, বছর ব্যবধানে একই সময়ে দেশি রসুনের দাম কমেছে ষোলো দশমিক ছয় সাত শতাংশ, আর দেশি আদার দাম কমেছে উনসত্তর দশমিক চার সাত শতাংশ। Mariam Aziz Mourin, Channel twenty four, Dhaka.
Mercantile Bank P L C Business twenty ফোরে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর ফিরে এলাম, আপনারা দেখছেন Mercantile Bank P L C Business twenty four. Shahjalal বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ শেষ হলেও যাত্রী সেবা শুরু হয়নি এক বছরেও। বেবিচক ঠিকাদার বিরোধে আটকে আছে যাত্রী সেবা। এর মধ্যে প্রকল্পটির সংশোধিত প্রকল্প ব্যয় বেড়েছে প্রায় আটান্ন শতাংশ, আর প্রকল্পের মেয়াদ বাড়ানোর প্রস্তাব করা হয়েছে দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত। দেলোয়ার হোসেন দোলনের প্রতিবেদন।
বিমানবন্দরের সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি যাত্রী ধারণ ক্ষমতা বাড়াতে তৈরি করা হয় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। শতভাগ কাজ শেষ হলেও আর্থিক কেলেঙ্কারির অভিযোগে আটকে আছে যাত্রী সেবা। কারণ জানতে বেবিচকের চেয়ারম্যান মোস্তফা মাহমুদ সিদ্দিকের সাথে যোগাযোগ করলেও কথা বলতে রাজি হননি তিনি।
সংশ্লিষ্টদের অভিযোগ, বর্তমান চেয়ারম্যান ও প্রকল্প পরিচালকের অদক্ষতায় বেড়েছে জটিলতা।
ট্যাবের কাছে এটা আমি অপারেশন করতে ওরা ভয় পাচ্ছে, সত্য কথা। জাপানের পিছনে দৌড়াচ্ছে, চীনের পিছনে দৌড়াচ্ছে, এর পিছনে দৌড়াচ্ছে, এর পিছনে দৌড়াচ্ছে, কারণ সে নিজের সক্ষমতা সম্পর্কে খুব ভালোই জানে। দুইটা কারণ, একটা হচ্ছে সে নিজে জানে না, আর একটা কারণ হচ্ছে সে জানতে চায় না।
অভিযোগের বিষয়ে জানতে প্রকল্প পরিচালক ইঞ্জিনিয়ার আনোয়ারুল ইসলামের সাথে একাধিক চেষ্টার পরও কথা বলা যায়নি। মেগা প্রকল্পটিতে মূল চুক্তির কাজে পরিবর্তনের আবেদন এসেছে ছয়শো বার। এর প্রভাব পড়ে প্রকল্পের সময়সীমা ও খরচে। সবশেষ বেবিচকের সাথে এক হাজার বিরানব্বই কোটি টাকার বিরোধ বাধে ঠিকাদারের। প্রকল্পটি তেরো হাজার ছয়শো দশ কোটি টাকায় অনুমোদন পেলেও এ অঙ্ক ঠেকেছে একুশ হাজার তিনশো নিরানব্বই কোটি টাকায়। ঠিকাদার প্রতিষ্ঠানের সাথে বিরোধ মেটাতে গঠিত নিরীক্ষণ বোর্ডের কার্যক্রম নিয়েও তৈরি হয়েছে প্রশ্ন। সমাধানে এ বিশেষজ্ঞের মত, ছাড় দিতে হবে দুপক্ষকে।
আমরা একদিকে যেমন এত বড় একটা এস্টাবলিশমেন্ট আমরা তৈরি করে বসে আছি, এবং এটা তো অলরেডি আমাদের তো এই এটা লোনের টাকা পরিশোধ করার সময় অলরেডি শুরু হয়ে গেছে। এখনও বোর্ড গঠন হবে, তারপরে এটা সিদ্ধান্ত হবে, সেখানে পর্যালোচনা হবে, এটা তো সময় সাপেক্ষ ব্যাপার। এই এইগুলো তো সব মানে ইমিডিয়েটলি ক্রাইসিস ম্যানেজমেন্ট আকারে হওয়া উচিত আর কি।
বেবিচকের সাথে বিরোধ না মিটলে আন্তর্জাতিক আদালতে অভিযোগ করতে পারে ঠিকাদার প্রতিষ্ঠান। এতে দেশের ভাবমূর্তি আন্তর্জাতিক পরিসরে প্রশ্নবিদ্ধ হবে বলে মত সংশ্লিষ্টদের। Delwar Hossain Dolon, channel twenty four, Dhaka.